হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামীমা ফ্যাশন হাউস থেকে আজকে একদমই গর্জিয়াস কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো কিন্তু খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করছি এবারের ঈদে কম দামে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার এবং ভালো মানের যেটা অরিজিনাল যে কালেকশনগুলো সেগুলো দেওয়ার। দেখেন, এগুলো একদম ইনটেক কালেকশন। এটা প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটাতে যখন জামা করবেন জাস্ট দেখেন কত সুন্দর। আবার এই সেম কাপড়টা দিয়ে আপনারা জামা করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, গাউন করতে পারবেন, যা করবেন সেটাই ভালো লাগবে। এটা দিয়ে
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো।
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। এইদিকে একটু সামনে আগায় দেখান, এই যে দেখেন প্রত্যেকটার সাথে ওড়না, ওড়নার বহর কিন্তু 2.5 হাত, জামার বহর 3 হাত। ওড়নার দিকে একটু ধরবেন ক্যামেরাটা, দেখেন খুবই সুন্দর ফুল ওড়নাতে কাজ করা আছে। এটার কি কি কালার আছে আমি চটপট বেশি সময় নিব না, জাস্ট কালারগুলো দেখায় দেব। একটা ওড়না দেখায় দিলাম, এইরকম সবগুলো ওড়নাই আছে সাথে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অল ওভার কাজ করা, 3 হাত প্লাস বহর। এই যে সবার পছন্দের হচ্ছে রানী গোলাপি কালার, যেটা এবছর সব থেকে বেশি চলছে। দেখেন খুবই সুন্দর একটা কালার। জামার গজ 350, ওড়নার গজ 250। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে 2000 টাকার বেশি কাপড় নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় যেন রিটার্ন না আসে, যারা অর্ডার নেবেন তারাই অর্ডার করবেন। সবার পছন্দের পেঁয়াজ কালার, সবার পছন্দের পেঁয়াজ কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এই যে লাস্টে দেখাই দিলাম বেবি পিঙ্ক কালার, যেটা সব থেকে বেশি চলছে। আপনারা যারা নেবেন তারা শুধুমাত্র অর্ডার করবেন। আমরা যেহেতু এক সেটের ফুল একটা সেট থ্রি পিস যদি নিতে চান 1950 টাকা আসবে। আর এটাতে জামা 2.5 গজ, ওড়না 2.5 গজ, ফল সালোয়ার মিলে আপনারা 4.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। তো আপনারা যেটা করবেন যে যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে, শামীমা ফ্যাশন হাউস। এই নাম্বারে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু পেয়ে যাবেন। 01798575296 এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। যে কোনো ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।